হ্যালো ফ্রেন্ডস, আমি মৌমিতা। আমি আবার চলে এলাম আমার গার্ডেনিং চ্যানেল নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি জবা গাছের ওপর একটা ভিডিও আপনাদের দেখাবো। এই যে জবা গাছটি দেখছেন, এটা বহুদিন পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। আমাদের কোনো একজন প্রতিবেশী গাছটিকে রেখে যায়। বহুদিন জল ও খাবার না পেয়ে গাছটি শুকিয়ে গেছিলো, পাতাগুলো একদম শুকিয়ে গেছিলো। আমি গাছটিকে আমার কাছে এনে প্রথমে অনেক জল দিই। ধীরে ধীরে পাতাগুলো সতেজ হয়ে ওঠে। তার দুদিন পরে আমি দেখুন গাছের গোড়াটা সাদা সাদা লাগছে। আমি ভাতের ফ্যানকে একদিন রেখে, প্রায় 500 ml ভাতের ফ্যানকে একদিন রেখে গাছে দিই এবং তারপরে গাছটিকে আমি উজ্জ্বল রোদে রেখে দিই। আস্তে আস্তে দেখুন গাছটি সতেজ হয়ে উঠছে এবং গাছের চেহারা একটা পরিবর্তন এসেছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে চলে যাবেন না। আমি গাছে কি কি খাবার দিই, ধীরে ধীরে গাছটিকে আরও সতেজ এবং গাছটি যাতে গ্রোথ হয় তার জন্য কি কি খাবার দিই সেগুলো আপনাদের আমি এই ভিডিওতে দেখাবো। আপনারা স্কিপ করে যাবেন না। এই বালতিতে প্রায় 5 লিটার জল আছে। এখানে আছে ভাতের ফ্যান, এটাকে আমি মেশাবো 5 লিটার জলের সাথে। এখানে আছে 100 গ্রাম খোলকে আমি প্রায় 400 গ্রাম জলে ভিজিয়ে রেখেছি, সেটা আমি এই জলের সাথে মিশিয়ে দেবো 5 লিটার জলের সাথে। অর্থাৎ এইটা সব মিলিয়ে প্রায় 7 লিটার জল হলো।
এবার এই পাতলা খোলের মিশ্রণটাকে, খোল এবং ভাতের ফ্যানের মিশ্রণটাকে আমি সমস্ত গাছে দেবো, প্রায় 200 ml মতো। কিছুক্ষণ ওয়েট করব, এই সর্ষে খোলের যে খোসাগুলো সেগুলো জলের তলায় থিতিয়ে পড়বে। তারপরে আমি ওপরে পাতলা জলটাকে সমস্ত গাছে দেবো। এখানে আছে আমার জবা গাছটি, এটাতে আমি দিয়ে দিলাম। এরম করে আমি সমস্ত গাছে প্রায় 200 ml করে দিয়ে দেবো। এই জবা গাছটি দেখুন পাতা একদমই নেই, এটিও পরিত্যক্ত অবস্থায় নিচে পড়েছিল। এটাকে আমি নিয়ে এসেছি, এটাকে আমি যত্ন করব এবং ফুল ফোটাবো। এটাতেও আমি প্রায় এই একটু বেশি 300 ml মতো দিয়ে দিলাম। এবং খোল দেওয়ার আগে সবসময়, খোলের জল দেওয়ার আগে সবসময় খেয়াল রাখতে হবে, আগের দিন কোনো টবে কোনো জল দেবেন না, অর্থাৎ টবের মাটি শুকনো রাখতে হবে। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে আমি গাছে কি দিচ্ছি দেখুন। পরিত্যক্ত এই গাছ, যে গাছগুলি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল সেটা আমি কি দিচ্ছি দেখুন। এখানে প্রায় এক মুঠো আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি এবং এক মুঠোর কিছুটা কম আমি নিমখোল নিয়েছি। অর্থাৎ এইটা এক মুঠো বলতে প্রায় এক কাপ, চায়ের কাপের এক কাপ মতো, আর এটা হাফ কাপ মতো আমি নিমখোল নিয়েছি। এবার এটাকে মেশালাম, আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। এবার এটাকে আমি ছড়িয়ে দেবো। এবার ভালো করে জল দিয়ে দেবো।
যেখানে আমি সারটা দিয়েছি সেখানে আমি ভালো করে জল দিয়ে দেবো। আবার ঠিক 15 দিন পর এই সারটাই আমি দেবো। 15 দিন অন্তর আমি এই সারটা প্রয়োগ করব। দেখুন বন্ধুরা, এই গাছটিও প্রায় মরে যাচ্ছিল, তা আমি নিয়ে এসে গাছটিকে যত্ন করেছি। যেভাবে অন্য গাছটিকে দেখিয়েছি, যেভাবে যত্ন করেছি, খাবার দিয়েছি, সেইভাবেও এই গাছটিকে একইভাবে এই গাছটিকে খাবার দিয়েছি। দেখুন কত পাতা গজিয়েছে গাছটি। গাছটিতে প্রায় পাতাই ছিল না যখন আমি নিয়ে আসি, গাছটিতে প্রায় পাতাই ছিল না, শুকনো দুটি ডাল ছিল। এখন কত পাতা গজিয়েছে। আর একটা জিনিস দেখাই, দেখুন গাছটিতে কুঁড়িও এসছে, খুব তাড়াতাড়ি ফুলও ফুটবে। গাছটিতে কুঁড়ি এসছে, যখন ফুল ফুটবে আপনাদের আমি ভিডিওটি করে দেখাবো। জবা গাছের মিলিবাগ একটি অন্যতম সমস্যা। সেই মিলিবাগ দমনের জন্য আমি আজ দিচ্ছি স্প্রে বটলে করে প্রায় 250 ml জলের সাথে লিকুইড ভিম যেটা দিয়ে বাসন মাজা হয় সেটা প্রায় 1 চামচ মিশিয়েছি, 1 চামচ বা 1.5 চামচ মতো মিশিয়েছি, 1-1.5 চামচ মতো মিশিয়ে ভালো করে নাড়িয়ে সেই জলটিকে আমি স্প্রে করে দিচ্ছি। এতে মিলিবাগ, পোকামাকড় বা অন্যান্য যে সকল পোকা গাছকে আক্রমণ করে তার থেকে আপনারা গাছকে মুক্ত করতে পারবেন। এই লিকুইডটি মিলিবাগ তাড়ানোর পক্ষে যথেষ্ট ভালো কাজ করে। এটি মাঝে মাঝেই স্প্রে করে দেবেন গাছে, এতে কালো পিঁপড়ের হাত থেকেও আপনারা রেহাই পাবেন। গাছের মাটিতেও একটু সামান্য করে স্প্রে করে দিচ্ছি আমি। দেখুন কি সুন্দর ফুল এসছে। আমার সেই মরে যাওয়া প্রায় মৃতপ্রায় গাছ থেকে গাছে কি সুন্দর ফুল ফুটেছে, কুঁড়িও এসছে। কিভাবে আমি ফুল ফোটালাম, কিভাবে আমি যত্ন করেছি তা জানতে গেলে পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে, স্কিপ করে যাবেন না।
হ্যালো ফ্রেন্ডস, অবশেষে সেই দিনটা এলো। প্রায় 3 মাস পর আমার গাছে ফুল এলো। 3 মাস আগে আমি বলেছিলাম আমার প্রতিবেশী দুটি গাছকে ফেলে রেখে গেছিলেন, গাছগুলি প্রায় মরে যাচ্ছিল। আমি সেগুলোকে নিয়ে এসে যত্ন করলাম এবং পুরো ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কী কীভাবে আমি খাবার দিয়েছি, কী কী যত্ন করেছি। মোটামুটি তার কিছুটা আমি দেখিয়েছি, বেশিরভাগটাই আমি এই ভিডিওতে দেখিয়েছি। দেখুন কত সুন্দর ফুল এসছে, ভীষণ আনন্দ হচ্ছে। ফুলের কালারটাও দেখুন কত সুন্দর। এইটা হলো একটা গাছ, আর একটা গাছকে আমি দেখাচ্ছি, সেই গাছেও কুড়ি এসছে। দেখুন এই গাছে আরও কত কুড়ি এসছে, এই দেখুন আরও কুড়ি এসছে, এই দেখুন কুড়ি এসছে কত। অবশেষে সাকসেস এলো। এটা অপর একটি গাছ। আমি বলেছি এই ভিডিওতে দুটি গাছ আমি এনেছিলাম, দুটি গাছই প্রায় মরে যাচ্ছিল। প্রচুর কুড়ি এসছে গাছে, দেখুন প্রচুর কুড়ি এসছে, ডালে ডালে কুড়ি এসছে। কত সুন্দর লাগছে, কত আনন্দ হচ্ছে। আপনারাও আপনাদের যাদের গাছে ফুল আসছে না, বৃদ্ধি হচ্ছে না, তারা কখনোই হতাশ হবেন না। এইভাবে আপনারা যত্ন করুন গাছকে আমার মতো। পুরো ভিডিওটি দেখুন এবং এইভাবে যত্ন করুন, দেখবেন আপনাদের গাছে অবশ্যই ফুল আসবে, একদিন ফুল আসবে। এটা হলো আমার চ্যালেঞ্জ। এই পুরো কাজটি ছিল আমার একটা চ্যালেঞ্জ। ধন্যবাদ। আপনারা যারা আমার ভিডিওতে নতুন এসছেন, চ্যানেলে নতুন এসছেন, তারা অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।